আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও হচ্ছে এমপাগ্লিয়াম পাঁচ বাই পাঁচশো ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। এমপাগ্লিয়াম পাঁচ বাই পাঁচশো ট্যাবলেটটি অ্যারিস্টোফার্মা লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটি জেনেরিক নেম এমপাগ্লিফ্লোজিন আইএনজি পাঁচ মিলিগ্রাম এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচশো মিলিগ্রাম। এমপাগ্লিয়াম পাঁচ হাজার পাঁচশো ট্যাবলেট প্রতিটি ফিল্ম কোড ট্যাবলেট হচ্ছে এমপাগ্লিফ্লোজিন আইএনজি পাঁচ মিলিগ্রাম এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচশো মিলিগ্রাম। রোগ নির্দেশনা: এমপাগ্লিয়াম খাবারের নিয়ন্ত্রণ ও শরীর চর্চার পাশাপাশি টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণের জন্য নির্দেশিত, অর্থাৎ এটি একটি ডায়াবেটিসের ওষুধ। এমপাগ্লিয়ামে রয়েছে দুটি অ্যান্টি হাইপার গ্লাইসেমিক ওষুধের কম্বিনেশনের উপাদান, একটি সোডিয়াম গ্লুকোজকে ট্রান্সপোর্টার দুই ইনহিবিটর মেটফরমিন একটি বাইগুয়ানাইড গ্রুপের জন্য টাইপ টু ডায়াবেটিস রোগীদের গ্লাইসেমিক কন্ট্রোল করে। পরিস্রাবিত গ্লুকোজ ক্লোরোফাল ফিডব্যাক থেকে রক্ত পুনঃশোষণের জন্য সোডিয়াম গ্লুকোজকে ট্রান্সফরমার দুই প্রধানত দায়ী। অ্যাম্প্লিকেশন একটি সোডিয়াম গ্লুকোজকে ট্রান্সপোর্টার টু ইনহিবিটর সোডিয়াম গ্লুকোজকে ট্রান্সপোর্টার টু ইনহিবিটর করার মাধ্যমে বৃক্কে পরিস্রাবিত গ্লুকোজের পুনঃশোষণ কমায় এবং ফলশ্রুতিতে গ্লুকোজের নিয়ন্ত্রণ বেড়ে যায়। মেটফরমিন মেটফরমিন গ্লুকোজ কমানোর জন্য চারটি ক্রিয়া কৌশল ব্যবহার করে এবং গ্লাইকোমেটিক প্রতিক্রিয়ার বাধা প্রদান করে হেপাটিক গ্লুকোজ উৎপাদন কমায়। পেশিতে মাঝারি ধরনের ইনসুলিন সংবেদনশীলতা বাড়ানোর মাধ্যমে প্রারম্ভিক গ্লুকোজ গ্রহণ করে এবং ব্যবহার বাড়ায়। মাত্রা সেবন বিধি: এমপাগ্লিয়ামের ট্যাবলেটের জন্য নির্দিষ্ট মাত্রা হলো এমপাগ্লিয়াম ট্যাবলেট প্রারম্ভিক প্রতিদিন দুইবার খাবারের সাথে এবং এমপাগ্লিয়াম এক্সআর প্রতিদিন একবার সকালে খাবারের সাথে খেতে হয়। মেটফরমিনের কারণে গ্যাস্ট্রোইনহিবিটর পার্শ্ব প্রতিক্রিয়া হ্রাস করার জন্য এমপাগ্লিয়ামের মাত্রা ধীরে ধীরে বাড়ানো যেতে পারে। কার্যকারিতা এবং সহনশীলতার ভিত্তি করে মেটফরমিনের ক্ষেত্রে দুই হাজার মিলিগ্রাম ও এমপাগ্লিয়ামের ক্ষেত্রে পঁচিশ মিলিগ্রাম সর্বাধিক মাত্রা অতিক্রম না করে ডোজ সামঞ্জস্য করতে হবে। মেটফরমিন সেবনকৃত রোগীদের জন্য মেটফরমিন পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা সর্বাধিক মাত্রা দুই হাজার মিলিগ্রাম সেবনকৃত রোগীদের ক্ষেত্রে এমপাগ্লিয়াম পাঁচ বাই পাঁচশো মিলিগ্রাম দুইবার সেবন করতে হবে এবং নতুবা এমপাগ্লিয়াম দশ বাই এক হাজার মিলিগ্রাম একসাথে দৈনিক একবার সেবন শুরু করতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়াতে এমপাগ্লিয়াম পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে মূত্রনালীর সংক্রমণ ও জেনেটিক মাইকোসিস সংক্রমণ। এছাড়াও মেটফরমিনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, পেটের অস্থিরতা, বদহজম ও মাথা ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। অতিমাত্রা এমপাগ্লিফ্লোজিন ও মেটফরমিন ও কম্বিনেশনের সাথে অতিমাত্রার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ কেন্দ্রের সাথে যোগাযোগ করতে হবে। দুই ক্লিনিক্যাল ও স্ট্যাটাস অনুসারে নিয়মিত সহায়ক পদক্ষেপগুলো পর্যবেক্ষণ রাখতে হবে। সংরক্ষণ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে আলো থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এমপাগ্লিয়াম পাঁচ হাজার পাঁচশো ট্যাবলেট প্রতিটি বাক্সে রয়েছে তিরিশটি ট্যাবলেট অ্যালো অ্যালো ব্লিস্টার প্যাকিং, যার বাজার মূল্য ছয়শো টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য দুশো টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।